প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে বর্তমানে অবস্থান করতেছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার বোদা উপজেলা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। আজকে সরাসরি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে মরিচ কী দামে কেনা বেচা হয়েছে এবং আমদানি কেমন ছিল। প্রথমেই দেখানোর চেষ্টা করতেছি আমদানি কেমন ছিল। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি, কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে ব্যাপক আমদানি হয়েছে। প্রিয় দর্শক, তার কারণে বাজার একটু কম গেছে। প্রিয় দর্শক, একটু কম, অল্প একটু বাজার কম গেছে। দেখতে পাচ্ছেন কেমন আমদানি হয়েছে, ভরপুর আমদানি এবং ক্রেতাও কিন্তু, ক্রেতা যেমন বিক্রেতাও তেমন, ক্রেতাও অনেক ছিল, এই জন্য মাল বিক্রি হয়েছে। দাম কম থাকলেও মাল বিক্রি হয়ে গেছে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন চতুর্দিকে মাল বিক্রি হয়েছে। ছোট ছোট আর আড়তদার যারা, তারা আসছে, সবাই মাল ক্রয় করছে অল্প অল্প করে, এবং বড় বড় আড়তদার যারা তারাও আসছে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে কৃষকের জন্য বর্তমান স্টোরে অর্থাৎ কোল্ড স্টোরের মাল কম ক্রয় করা হচ্ছে, কারণ কোল্ড স্টোরের জায়গা কম থাকায় কোল্ড স্টোরে যারা মরিচ ক্রয় করে তারা ক্রয় করতে পারতেছে না জায়গার সংকটের কারণে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কালিয়াগঞ্জ শুকনো মরিচ হাটে কী পরিমাণ আমদানি হয়েছে, ব্যাপক আমদানি, তুলনামূলক তার থেকে অনেক বেশি আমদানি হয়েছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক আপনাদের যে ভিডিওর মাধ্যমে যে মরিচটি এখন দেখানোর চেষ্টা করতেছি, এই মরিচটি হচ্ছে দেখতে পাচ্ছেন শুকনা ঝনঝনা কিন্তু ভাই। প্রিয় দর্শক, একেবারে শুকনা ঝনঝনা দেখতে পাচ্ছেন, লাল টকটকা একটা মরিচ, শুকনা ঝনঝনা এবং লাল টকটকা, চিকন কাঠি দেখেন একবারে চিকন। প্রিয় দর্শক, এই মরিচটা কিন্তু বাংলাদেশের প্রতিটি জেলায় খুবই অল্প সময়ে খুব জনপ্রিয়তা অর্জন করেছে। এই মরিচটা হচ্ছে দেশি কারের মরিচ, দেখতেই পাচ্ছেন মরিচটা একবারে এলচি কালার, অর্থাৎ ইন্ডিয়ান এলচি যে মরিচটা যে যেমন চিকন লম্বা, দেখতে ঠিক তার মতোই চিকন লম্বা এবং লাল টকটকা। এটা হচ্ছে দেশি কারের মরিচ। প্রিয় দর্শক, এটা হচ্ছে পঞ্চগড়ের দেশি কারের মরিচ। তো যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র দুই টাকা কমিশনে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি এবং যারা স্টোরের জন্য, কোল্ড স্টোরের জন্য মরিচ ক্রয় করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদেরকেও আমরা মরিচ ক্রয় করে দিয়ে থাকি মাত্র দুই টাকা কমিশনে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি, প্রিয় দর্শক, এটি হচ্ছে চিকন চোখ মুন্দা মরিচ, অর্থাৎ সেকা মরিচ, যেটা হয় চিকন সেকা মরিচ, এটা মরিচের ভাষায় বলে চোখ মুন্দা মরিচ। দেখতে পাচ্ছেন এই মরিচটা কি সুন্দর লাল টকটকা, একবারে লাল টকটকা ফ্রেশ। দেখতে পাচ্ছেন একটা ফটকা চরকা কিছু নেই। প্রিয় দর্শক, বর্তমানে মরিচগুলো একবারে ফ্রেশ, পঞ্চগড়ের মরিচগুলো।
দেখতে পাচ্ছেন মরিচটা একবারে ফ্রেশ, দেখেন কোনো ফটকা চটকা কিছু নেই, একবারে ফ্রেশ। বর্তমানে মরিচ একেবারেই ফ্রেশ পাওয়া যাচ্ছে প্রিয় দর্শক। কৃষকের মরিচের কালার একবারে টকটকা হয়েছে, দেখতেই পাচ্ছেন একবার লাল টকটকা, কোনো চটকা ফটকা নেই। তো যারা মরিচ ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা এক বস্তা দুই বস্তা কন্ডিশনে নিতে চান তারাও নিতে পারবেন। দশ বস্তা বিশ বস্তা যতটুকুই আপনারা চাবেন আমরা ততটুকুই দিতে পারবো ইনশাল্লাহ। কেউ যদি গাড়ি গাড়ি চান, এক গাড়ি দুই গাড়ি তাও দিতে পারবো। তবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড় জেলা, রুদুলি বাজার, পঞ্চগড়। প্রিয় দর্শক, এখন যে মরিচটা আপনাদের দেখাচ্ছি এটি সবচেয়ে বেশি ঝাল যে মরিচটা, এটা হচ্ছে সে জিরা মরিচ। প্রিয় দর্শক, কাঙ্ক্ষিত মরিচ এই জিরা মরিচ। এই জিরা মরিচের বাজার কিন্তু একটু বেশি প্রিয় দর্শক। এই জিরা মরিচটা পাওয়া যাচ্ছে না, তুলনামূলক আমদানি খুবই কম, কারণ কৃষকের জমিতে এই মরিচটা আমদানি ফলন খুবই কম হয়েছে প্রিয় দর্শক। এই মরিচটা আজকের আপডেট বাজার হচ্ছে সর্বোচ্চ বাজার ছিল ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত। ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকার মধ্যে জিরা মরিচ পাওয়া যাচ্ছে প্রিয় দর্শক। তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনে এবং মাত্র দু টাকা কমিশনে স্টোরের মরিচ ক্রয় করে দিয়ে থাকি প্রিয় দর্শক। দেখতে পাচ্ছেন এই সেই জিরা মরিচ, অনেক ঝাল মরিচ একটা, বাংলাদেশের মধ্যে এই মরিচটা অনেক ঝাল এবং লাল টকটকা। দেখতে পাচ্ছেন চিকন কাঠের মধ্যে এই মরিচটা, এটা হচ্ছে জিরা মরিচ। তো যারা এই মরিচটা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আজকে সরাসরি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে কালিয়াগঞ্জে কেমন আমদানি হয়েছে এবং কেমন বিক্রি হয়েছে এবং কী দামে কী মরিচ বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আবারও জানিয়ে রাখি কালিয়াগঞ্জে আজকে কারেন্ট মরিচ বিক্রি হয়েছে প্রিয় দর্শক। মরিচ প্রিয় দর্শক, এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাবনায়া মরিচ। হ্যাঁ, চিকন পাবনায়া মরিচ। এই মরিচটা একেবারে লাল, যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তারা এই মরিচটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে একবারে লাল টকটকা মরিচ, পাবনা মরিচ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একবারে শুকনা ঝনঝনা, রংটা দেখেন লাল টকটকা। এই মরিচটা আজকের আপডেট বাজার হচ্ছে পাঁচ হাজার দুশো থেকে পাঁচ হাজার চারশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হচ্ছে পাবনা মরিচ, চিকন পাবনা মরিচ পাঁচ হাজার দুশো থেকে পাঁচ হাজার চারশো টাকা। তো যারা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র দুই টাকা কমিশনে বাংলাদেশের প্রতিটি জেলা মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, আবারও আজকের মরিচগুলো বাজার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আজকে কারেন্ট মরিচ গেছে সর্বোচ্চ গেছে সাত হাজার দুশো টাকা এবং সর্বনিম্ন ছিল ভালোটা ছয় হাজার আটশো থেকে সাত হাজার দুশোর মধ্যে কারেন্ট মরিচ বিক্রি হয়েছে এবং জিরা মরিচ বিক্রি হয়েছে ছয়।